আর আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম সর্ববৃহৎ আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহার আমার আড়তে, স্পেশালি সাপাহারের আমার যে আড়তটি সেটা সেখানে। এবং আমরা দেখুন রুপালি আম অলরেডি কিনছি, এটা তিরিশের লট, মানে তিরিশ ক্যারেট, এক লটে তিরিশ ক্যারেট আম আছে এবং এই আমটির দাম বত্রিশশো টাকা। একেবারে চমৎকার কোয়ালিটির আম, বত্রিশশো টাকা দরের আম। আমি আপনাদের এখন দেখাবো, এই যে দেখুন শামীম ভাইকে কিনে দিছি, দেখুন বত্রিশশো টাকা দরে। আপনারা কিন্তু বুঝতে পারছেন, এই যে দেখুন বত্রিশশো টাকা দরে শামীম ভাইকে আম কিনে দিছি এবং তিরিশ ক্যারেট। এবং এই যে বত্রিশশো টাকা, এটি শুধুমাত্র পাইকারির জন্য, চালানির জন্য। যারা ওই যে খুচরা বা কুরিয়ার অনলাইনে নেবেন তারা, তাদের জন্য এই দামটি নয় বন্ধুরা। তারা একটু জেনে বুঝে তারপরে অর্ডার দেবেন। দেখুন কত সুন্দর সুন্দর ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন, এবং আমার মতো একটু চিকনা আমগুলা মোটামুটি পরিষ্কার ফার্স্ট ক্লাস। এই যে দেখুন এখানে মাপজোক চলছে, দেখুন এই আমগুলো। আর ওখানে মনে হয় আরও দু এক ক্যারেট, আর আর নাই। এই এই যে দেখুন আম, দেখুন কত সুন্দর। এটা হচ্ছে বত্রিশশো টাকা দরের আম। এই যে দেখুন কত সুন্দর সুন্দর, এই যে দেখুন আমগুলা একেবারে first class, neat and clean. দেখা যায় যে এই আম পাকলে সেভেন্টি পার্সেন্ট আমে কালার আসবে, এরকম সেভেন্টি পার্সেন্ট আমে কালার আসবে, কালারফুল। আর আমি এখন আরও আম দেখাবো। এই আমটাও আমরা এক্ষুনি কিনে আনছি। এখানে দুই গাড়ি আম আছে, ওই যে ওইখানে এক গাড়ি। তো এই দুই গাড়ি আম এটা আমরা কিনছি সাতাশশো পঞ্চাশ টাকা ধরে, তাই না ভাই? সাতাশশো পঞ্চাশ টাকা ধরে। দেখুন একেবারে চকচকে, ঝকঝকে এবং চকচকে। এই আমগুলো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আমে কালার আসবে, একেবারে সবগুলোই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। দেখুন চমৎকার। এটাও আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখুন নাইনটি ফাইভ পার্সেন্ট আমে কালার আসবে, সাতাশশো পঞ্চাশ টাকা দর। এটা একটু নিয়ম, এটা আর কি মনে করেন যে না বড় না ছোট, এটা দেখা যায় যে পাঁচটায় কেজি চলে আসবে এই সাইজের আর কি, ছটা লাগবে না, পাঁচটায় কেজি চলে আসবে এরকম আর কি। তো বন্ধুরা আপনারা কিন্তু আমের দাম জেনে ফেলেন। আমি এখন আমার সাপাহার আমের আড়তটিতে দাঁড়িয়ে আছি। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে। আর আরও একটি কথা বন্ধুরা, আমার রাজশাহীর যে আমের আড়তটি সেখানেও কিন্তু আম চলছে, সেখানে প্রচুর পরিমাণে ফজলি আম রয়েছে। আজকে চোদ্দো পনেরো ষোলো এই রেটে কিন্তু ফজলি আম চলছে। আমি সেখান থেকে ম্যানেজারের কাছ থেকে খোঁজ দিচ্ছি, ফজলির আম চোদ্দোশো পনেরোশো ষোলোশো। তো যারা ফজলি নেবেন তারা তো দামটা জেনেই ফেললেন। সেখানে যদি আপনারা এখনও অর্ডার দিতে চান কোনো সমস্যা হবে না, আমার ফুফা সেখানে রয়েছে, সেখানে আপনারা কেনাকাটা করে দেবে, কোনো টেনশন হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.